ডেন্টাল চিকিৎসা বিশ্বব্যাপী একটি ব্যয়বহুল চিকিৎসা, তাই দাঁতের কোনো সমস্যা দেখা দিলে এর খরচ নিয়ে অনেকেই টেনশনে পড়ে যান। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা কোন ডেন্টাল চিকিৎসায় কত খরচ সেই সম্পর্কে জানব। রুট ক্যানেল ট্রিটমেন্ট এই মুহূর্তে ডেন্টাল জগতে সবচেয়ে বেশি জনপ্রিয় এবং পরিচিত চিকিৎসা পদ্ধতি রুট ক্যানেল ট্রিটমেন্ট। এই চিকিৎসা আবিষ্কারের পূর্বে মানুষ দাঁতের সমস্যা হলেই দাঁত ফেলে দেওয়ার কথা ভাবত, কিন্তু রুট ক্যানেল চিকিৎসার মাধ্যমে এখন নষ্ট হয়ে যাওয়া দাঁতকে না ফেলে চিকিৎসার মাধ্যমে মাড়িতে টিকিয়ে রাখা সম্ভব। বিভিন্ন ডেন্টাল চেম্বারে তিন থেকে পাঁচ সেটিংয়ে এই রুট ক্যানেল চিকিৎসা সম্পন্ন করা হয় এবং এর সম্পূর্ণ খরচ তিন হাজার থেকে দশ হাজার টাকার মধ্যে হতে পারে। তবে বর্তমানে বিভিন্ন ডেন্টাল চেম্বারে মেশিনের সাহায্যে রুট ক্যানেল চিকিৎসা করা হয়ে থাকে, যার খরচ নর্মাল রুট ক্যানেল চিকিৎসার চেয়ে কিছুটা বেশি। কোনো কারণে দাঁত অনেক বেশি ভেঙে গেলে বা দাঁতের গোড়ায় ইনফেকশন হলে কিংবা মাড়িতে আক্কেল দাঁতের অবস্থান ঠিক না থাকলে সেক্ষেত্রে দাঁত ফেলা অত্যন্ত জরুরি হয়ে পড়ে। মূলত একটি দাঁত ফেলতে আটশো থেকে পনেরোশো টাকা মতো খরচ লাগতে পারে, কিন্তু আক্কেল দাঁতের ক্ষেত্রে তা কিছুটা ভিন্ন। আক্কেল দাঁতের অবস্থান কিংবা ফেলতে সার্জারির প্রয়োজনীয়তার উপর ভিত্তি করে দাঁত ফেলতে তিন হাজার থেকে আট হাজার টাকা পর্যন্ত খরচ পড়া স্বাভাবিক। আঁকাবাঁকা দাঁত সোজা করতে, দাঁতের মাঝের ফাঁকা স্থান বন্ধ করতে বা উঁচু দাঁত নিচু করতে অর্থোডন্টিক ট্রিটমেন্ট করা হয়ে থাকে। এই ট্রিটমেন্ট করতে এক থেকে দেড় বছর সময় লাগতে পারে, তাই এই সময়ের উপর ভিত্তি করে এর খরচও অনেক বেশি। মূলত একটি অর্থোডন্টিক ট্রিটমেন্ট শেষ করতে এক থেকে দেড় লাখ টাকার মতো খরচ পড়তে পারে। দাঁত ও মাড়ির সুস্থতায় অন্তত ছ মাস পর পর একবার ডেন্টাল স্কেলিং করা অত্যন্ত জরুরি। কিন্তু এই ডেন্টাল স্কেলিংয়ের খরচ নিয়ে অনেকের মনেই অনেক কনফিউশন থাকে। মূলত দাঁত ও মাড়ির অবস্থা, ডেন্টাল চেম্বারের ধরন কিংবা এলাকা ভেদে ডেন্টাল স্কেলিংয়ের খরচও বিভিন্ন ধরনের হতে পারে। তবে একসাথে বিবেচনা করলে স্কেলিং খরচ বারোশো থেকে তিন হাজার টাকার মধ্যে হওয়ার সম্ভাবনাই বেশি। পাথর বা রক্ত পড়ার সমস্যার সাথে দাঁতে পান, আয়রন কিংবা সিগারেট জাতীয় খাবারের দাগ থাকলে সেক্ষেত্রে স্কেলিংয়ের সাথে পলিশিং করাও অত্যন্ত জরুরি হয়ে পড়ে। তখন স্কেলিং খরচের সাথে আরও দু থেকে তিন হাজার টাকা যোগ হওয়ার সম্ভাবনা থাকে।
দাঁতের ফিলিংয়ের ক্ষেত্রে যেমন অনেক প্রকারভেদ রয়েছে, তেমনি দেশ, শহর কিংবা চেম্বার ভেদে এ সকল ফিলিংয়ের খরচেও রয়েছে ভিন্নতা। আসুন তাহলে জেনে নেই বাংলাদেশের প্রেক্ষাপটে বিভিন্ন রকম ডেন্টাল ফিলিংয়ের আনুমানিক খরচ। টেম্পোরারি ফিলিং সাধারণত বাচ্চাদের দাঁতে কিংবা কোনো স্থায়ী ফিলিংয়ের নিচে প্রাথমিকভাবে এই ফিলিং ব্যবহৃত হয়ে থাকে। এই ফিলিংয়ের খরচ চেম্বার ভেদে তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে হয়ে থাকে। অ্যামালগাম ফিলিং অনেক আগে থেকেই এই ধরনের ফিলিং পেছনের দাঁতের জন্য বেশ জনপ্রিয়তার সাথেই ব্যবহৃত হয়ে আসছে, কিন্তু মার্কারির ব্যবহারের কারণে বর্তমানে উন্নত বিশ্বে এটি নিষিদ্ধ। তবুও বাংলাদেশের অনেক চেম্বারে এর ব্যবহার লক্ষ্য করা যায়। বাংলাদেশের প্রেক্ষাপটে এই ফিলিংয়ের খরচ আটশো থেকে পনেরোশো টাকার মধ্যে হয়ে থাকে। গ্লাস আয়নোমার ফিলিং এই ফিলিংয়ের অনেক প্রকারভেদ রয়েছে। বিভিন্ন রকমের গ্লাস আয়নোমার ফিলিংয়ের ব্যবহারও ভিন্ন। যেমন কোনোটি দাঁতের গোড়ায় ক্ষয় হয়ে যাওয়া স্থানে ব্যবহৃত হয়, কোনোটি দিয়ে ক্যাপ লাগানো হয়, আবার কোনোটি দিয়ে পেছনের দাঁতের ফিলিং করা হয়। আবার কিছু গ্লাস আয়নোমার ফিলিং নিজে নিজেই সেট হয়, আবার কিছু glass ionomer filling light cure মেশিনের মাধ্যমে সেট করতে হয়। তাই প্রকারভেদ অনুযায়ী এই ফিলিংয়ের খরচেও রয়েছে ভিন্নতা। তবুও বাংলাদেশের প্রেক্ষাপটে এক হাজার থেকে দু হাজার টাকার মধ্যেই এর খরচ সীমাবদ্ধ বললেই চলে। লাইট কিওর কম্পোজিট ফিলিং এই ফিলিং মূলত সামনে এবং পেছনে সব ধরনের দাঁতেই ব্যবহার করা যায়। এটি লাইট কিওর মেশিনের মাধ্যমেই সেট করা হয়। সামনের ফাঁকা দাঁতের চিকিৎসা, দাঁতের গোড়ার ক্ষয়, পেছনের দাঁতের ফিলিং কিংবা ভাঙা দাঁতের চিকিৎসা, এই সব ক্ষেত্রেই এই ফিলিং ব্যবহৃত হয়ে থাকে। আর ব্যবহার ভেদে এর খরচও ভিন্ন। এই ফিলিং দিয়ে চিকিৎসা করতে হলে একজন রোগীকে পনেরোশো থেকে চার হাজার টাকার মতো খরচ করতে হতে পারে। কৃত্রিম দাঁত কৃত্রিম দাঁতের মধ্যে রিমুভেবল ডেঞ্চার বা খোলা বন্ধ করা দাঁতের ক্ষেত্রে একটি দাঁত লাগাতে এক হাজার থেকে পনেরোশো টাকা পর্যন্ত খরচ পড়তে পারে। এছাড়া এর একটি বিশেষ প্রকারভেদ যাকে বলা হয় ফ্লেক্সিবল ডেঞ্চার, যা ব্যবহারে অনেক বেশি আরামদায়ক, তার ক্ষেত্রে খরচ কিছুটা বেশি। এই ধরনের ফ্লেক্সিবল ডেঞ্চার লাগাতে হলে পঁচিশশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত খরচ পড়তে পারে। ব্রিজ যে জায়গায় দাঁত নেই তার দুপাশে দুটি দাঁতকে রুট ক্যানেল চিকিৎসা করে একসাথে তিনটি ক্যাপ লাগানোর মাধ্যমে নতুন দাঁত প্রতিস্থাপন করাকেই বলা হয় ব্রিজ। এই চিকিৎসায় বারো হাজার থেকে বিশ হাজার টাকার মতো খরচ পড়তে পারে।
ইমপ্ল্যান্ট, এই চিকিৎসার মাধ্যমে যে স্থানে দাঁত নেই সে স্থানের মাড়িতে সার্জারির মাধ্যমে স্ক্রু বসানো হয়। পরবর্তীতে এই স্ক্রুর উপরই কৃত্রিম দাঁত লাগানো হয়। যেহেতু সার্জারির প্রয়োজন হয় তাই এর খরচও অনেক বেশি। মূলত একটি ইমপ্ল্যান্ট করতে ষাট হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত খরচ পড়তে পারে। ডেন্টাল ক্যাপের অনেক প্রকারভেদ রয়েছে, তাই প্রকারভেদ অনুসারে এর খরচও ভিন্ন। তবুও একসাথে বিবেচনা করলে একটি ক্যাপ লাগাতে তিন হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত খরচ পড়তে পারে। ভিউয়ার্স, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ডেন্টাল রিলেটেড যে কোনো তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।